বৌমা এদিকে আসো।
আম্মা রুমে ঢুকলে তো একটু আওয়াজ দিয়ে ঢুকবা।
পোলার রুমে ঢুকতে কি আবার আওয়াজ দেওয়া লাগে নাকি আমার? বিয়ের সময় না তুমি অনেক উপহার পাইছো, একটা গলার সেটও আছে, এটা নিয়ে আসো যাও।
হ। কেন আম্মা?
ওই সেটটা আমার মেয়েরে দিব, যাও নিয়ে আসো।
ওইটা তো আপনাদের বাড়ির থেকে দেন নাই।
মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ, তোমার ভাইয়ের অনুষ্ঠানের সময় তোমার কি দিছিল?
একটা শাড়ি দিছিল।
ওইটা নিয়ে আসো।
কেন আম্মা?
ওইটা আমার মেয়েরে দিব। তোর ভাইটার কপালই খারাপ, ফকির নিয়ে একটা বিয়া করাইছি, দান খয়রাত করে চলে।
ওরা তো ফকিরই, ওরা কি ভালো নাকি?
আমার ননদ আছে না একটা ফকির, আর জামাই আছে না একটা মদ খায়।
এই বৌমা কি বলে এগুলো তুমি?
কথা বলতেছি তো। আমার শাশুড়ি আছে না, ওটা আরো বড় ফকির, নিজের মায়ের একটা জামা কিনা দিতে পারে না।
পাগল হয়ে গেছো তুমি?
আমার নন্দের জামাই আমার নন্দের একটা সুতাও কিনা দেয় না।
তোমারে কইছি হুম সুতা কিনা দেয় না?
কথা বলতেছি তো, আপনি এমন করেন কেন? তোর বাসায় পুরান জামা কাপড় আছে না, আমার নন্দের লেগা কয়টা দিস। তোর শাশুড়ির পুরান কাপড় আছে না, ওই থেকে দু একটা কাপড় আমার শাশুড়ির দিস, হ্যাঁ খুব অভাব।
এই বৌমা তোমার আমি কইছি আমি পুরান কাপড় চোপড় পরবো, আমার কি কাপড় চোপড় কম আছে?
ও বাবা, নয়টা বেজে গেছে, এখনো ঘুমায়, অফিসে যাবে না? এই শুনছো? দেখছো এখনো ঘুমাইতেছে। এই শুনছো, নয়টা বেজে গেছে, অফিসে যাবা না?
হুম হুম
এই উঠো, নয়টা বেজে গেছে তো।
বাজু কই তুমি, এদিকে আসো না।
আরে এখানেই তো, উঠো।
বাবা নয়টা বেজে গেছে, ফকিন্নির বাচ্চা মনে এখনো ঘুমায়। পোলারা কপালই খারাপ, ভালো একটা বউ পাইলাম না। দেখি তো কি করে।
আসো না।
আরে উঠো, সারা রাতি তো আসি, আর কি আসবো, উঠো।
সি সি সি, কি করতেছে এগুলা? হ্যাঁ, কোনো লজ্জা শরম আছে? বৌমা এদিকে আসো।
আম্মা রুমে ঢুকলে তো একটু আওয়াজ দিয়ে ঢুকবা।
পোলার রুমে ঢুকতে কি আবার আওয়াজ দেওয়া লাগে নাকি আমার?
তারপরেও আম্মা।
এদিকে আসো।
যাও, আম্মা কি বলে শোনো।
এদিকে আসো।
কিছু বলবেন আম্মা?
বিয়ের সময় না তুমি অনেক উপহার পাইছো, একটা গলার সেটও আছে, এটা নিয়ে আসো যাও।
হ। কেন আম্মা?
ওই সেটটা আমার মেয়েরে দিব, যাও নিয়ে আসো।
ওইটা তো আপনাদের বাড়ির থেকে দেন নাই,
মুখে মুখে তর্ক করো কেন? হ্যাঁ, তোমার ভাইয়ের অনুষ্ঠানের সময় তোমার কি দিছিল?
একটা শাড়ি দিছিল।
ওইটা নিয়ে আসো, ওইটা আমার মেয়েরে দিব।
কেন আম্মা?
আর তোমরা তো এমনিও গরিব ফকিন্নি, ওই শাড়ি আর গহনা পরলে তোমারে মানাইবো না। মায়ের একটা ফোন দি, ওর এই বিষয়টা জানাই। কি রে মা, কেমন আছোস?
এই তো আমি ভালো আছি, তোমরা কেমন আছো?
আরে তোর ভাইটা না, তোর ভাইটার কপালই খারাপ, ফকিন্নি একটা বিয়া করাইছি, দান খয়রাত করে চলে।
ওরা তো ফকিরই, ওরা কি ভালো নাকি?
শোন, তোর জন্য গলার সেট আর একটা শাড়ি রাখছি, আইসা নিয়ে যাইস। আর যদি না আসতে পারস না, তোর বাড়ির কাছে পাঠাই দি মনে। হ, আমার বাপে তো কৃষিকাজ করে, মার সাথে চাইয়ে চাইয়ে দিন কাটায়, ছোট লোক। কি বলছি তোমারে? হ্যাঁ, যাও নিয়ে আসো। দাঁড়াচ্ছ কিসের জন্য? যাও। প্রতিবন্ধী।
হ্যালো আফা, আফা ভালো আছস? আমার ননদ আছে না একটা ফকির, আর জামাই আছে না একটা মদ খায়।
এই বৌমা, কি বলে এগুলো তুমি?
কথা বলতেছি তো। আমার শাশুড়ি আছে না, ওটা আরো বড় ফকির, নিজের মায়ের একটা জামা কিনা দিতে পারে না।
পাগল হয়ে গেছো তুমি?
আমার নন্দের জামাই আমার নন্দের একটা সুতাও কিনা দেয় না।
তোমারে কইছি হুম সুতা কিনা দেয় না?
কথা বলতেছি তো, আপনি এমন করেন কেন? তোর বাসায় পুরান জামা কাপড় আছে না, আমার নন্দের লেগা কয়টা দিস।
তোমারে কইছি আমার মেয়ে পুরান জামা কাপড় পরবো? হ্যাঁ, এত ই করো কি লেগা?
আরে কথা বলতেছি তো, আপনি এমন করতেছেন কেন? কথা বলি। তোর কাপড়গুলো আছে না দিস, পরবো। ফকিরনি তোর শাশুড়ি আছে না, তোর শাশুড়ির পুরান কাপড় আছে না, ওইখান থেকে দু একটা কাপড় আমার শাশুড়ির দিস, হ্যাঁ খুব অভাব।
এই বৌমা, তোমার আমি কইছি আমি পুরান কাপড় চোপড় পরবো? আমার কি কাপড় চোপড় কম আছে? হ্যাঁ,
কথা বলতেছি তো আম্মা, একটু চুপ থাকেন না।
কেমনে চুপ থাকবো? তুমি কি শুরু করছো? তোমারে কইছি কে, তুমি করতাছো কি? হ্যাঁ, ফোন কাটো। তুমি আমাদের নামে মানুষের কাছে বদনাম করতেছো কেন? হ্যাঁ,
কথা বলতে দেন না আম্মা, চুপ থাকেন না, একটু কথা বলতেছি তো। শোন, ওই যে তোর শাশুড়ির যে পেটিকোট ছিঁড়া গেছে না, ওইখান থেকে দু একটা থাকলে আমার শাশুড়ির দিয়া দিস।
তোমারে বলছি সিরা পেটিকোট আমি পরবো, আমি এক থেকে দামিতে পড়ি। হ্যাঁ সিরাতে আমি পরবো? হুম করো তুমি?
শোন, এগুলা প্যাকেট করে রাখিস, তোর জামাইরে দিয়া পাঠাই দিস.
শয়তানের বাচ্চা, তুই কার কাছে ফোন করছস? হ্যাঁ, আমার ঘরের কথা পরের কাছে কইতেছস? আমার আম্মা কি তোরা কইছে যে আমার আম্মা শাড়ি ছিঁড়ে গেছে, ব্লাউজ ছিঁড়ে গেছে, সায়া ছিঁড়ে গেছে, এগুলো আইনা দে পুরান জিনিসপত্র? হ্যাঁ, তোর বলছে এগুলা? কি জন্য ঘরে অশান্তি করস? ঘরের কথা পরের কাছে কস, লজ্জা লাগে না? শরম নাই?
ও এতক্ষণ ধইরা আমার বাড়ির বদনাম করতেছে, আমি খালি শুনতাছি, কিছু কইতাছি না। কিন্তু
তোরে আমার বাড়ির বদনাম করার সাহস দিছে কে? হ্যাঁ,
এতক্ষণ তোমার আম্মা কি করছে জিগাও তোমার আম্মারে, তোমার আম্মাই ভালো বলতে পারবো কি করছে এতক্ষণ।
আমার আম্মা কি করছে? কি করছো আম্মা?
কিছু করি নাই।
কিছু করেন নাই। আপনি এতক্ষণ কি কইছেন? আমরা ছোট লোক ফকির, আমরা মানুষের বাড়ি থেকে চাইয়া খাই। তোমার আম্মা যদি আমাদের বদনাম করে কোনো অপরাধী না হয় তাহলে আমিও কোনো অপরাধ করিনি।
আম্মা, তুমি ওর ফ্যামিলি নিয়ে কি বদনাম করছো আমি এটা শুনি নাই, জানতেও চাই না। এই যে তোমার মেয়ের জন্য তোমার এত টান, রাত বিরেতে সমানে ফোন দিয়ে ফেলাও, এত ভালোবাসো মেয়েরে, ও তো তোমার ঘরের বউ, ওরে কি একটু মেয়ের মতো ভাবা যায় না? একটু আদর করা যায় না? হুম? আচ্ছা আম্মা, আমার আরেকটা কথা কও তো, এই যে ওর গলার সেটটা তুমি দিছো না আমি দিছি? এই গলার সেটটা নেওয়ার জন্য তুমি পাগল হয়ে গেছো। আর ওর ভাই ওর একটা শাড়ি দিছে, শাড়িটা কি আমরা দিছি? তুমি ওর কাছে শাড়িটা চাইতেছো? ব্যাপারটা কেমন হয়ে যায় না? মানুষ শুনলে কি বলবে এইগুলো আম্মা? ছোট মন মানসিকতার মানুষ বলবে আমাদের, খারাপ বলবে আমাদের আম্মা। তুমি এই কাজগুলো কেন করো আম্মা? হ্যাঁ, কি জন্য আমাদের ঘরের ভিতরে অশান্তি থাকবে? আমরা ঘরে কয়জন মানুষ আম্মা? তুমি বলো, তুমি আমার মা, আমি অশান্তি করলে তুমি আমার ধমক দিবা, তা না তুমি ঘরের ভিতরে অশান্তি করতেছো আম্মা। এই কাজগুলো কিন্তু একবারে ঠিক করতেছো না আম্মা। তুমি তোমার কি ঘরে জামা কাপড়ের অভাব পড়ছে? না তোমার মেয়ের অভাব পড়ছে জামা কাপড়ের? না তোমার মেয়ের জামাই তোমার মেয়েরে কিনা দেয় না? হ্যাঁ, কি জন্য পরেরটা আমাদের চাওয়া লাগবে? আর এই যে তুমি, আমি মানলাম আমার মা একটা অন্যায় করছে, তুমি একটা শিক্ষিত মেয়ে, তুমি কিভাবে পারলা আমাদের বাড়ির বদনাম তোমার বোনের কাছে করতে? এই সাহস তোমাকে কে দিছে?
আমি আসলে বদনাম করি নাই,
তুমি মিথ্যা কথা বলো কেন? আমি তো নিজের চোখে দেখলাম এই ফোনে কার সাথে যেন তুমি কথা বলতেছো। এখন মিথ্যা কথা বলো আমার সাথে?
আসলে আমি এটা এমনিই করছি। তুমি মোবাইলের লিস্ট দেখো, আমি কাউকে ফোন দেইনি।
আম্মা, ওরে যদি তোমার ভালো না লাগে একটা কাজ করতে পারো, আমাদেরকে আলাদা করে দাও, আমরা চলে যাবো এই বাসা থেকে।
রাগ করস কেন বাবা?
রাগ করবো না, প্রতিদিন এই ঘরের ভিতরে অশান্তি আমার ভালো লাগে না আম্মা। আমি যখন অফিস থেকে আসি এই কাহিনীগুলো আমি দেখি, ঘরের ভিতরে ঢুকি এই সেম জিনিসগুলো আমার কানে শুনি, আমার নিজের চোখে দেখি, কত ভালো লাগে আম্মা। আমার জায়গায় যদি তুমি থাকতা তুমি বুঝতে পারতা আমার ব্যাপারটা।
মা নাহলে একটা ভুল করে এলাইছি, আর তুমি রাগ করো না। হ্যাঁ সত্যি তোমার অনেক বকাঝকা করি, আর সত্যি আমি বদনাম করছি আমার ফ্যামিলির বিষয়ে, এটা আমার উচিত হয়নি। আর তুমি তোমার মেয়ের মতোই, রাগ করো না। হ্যাঁ
শুনুন আম্মা, আপনি সবসময় আমাদের বদনাম মানুষের কাছে করছেন, কিন্তু আমি আপনাদের বাড়ির বদনাম বাইরের কারো কাছে কখনো করিনি। কারণ আমি জানি ঘরের বদনাম কখনো বাইরের কাউকে বলতে হয় না, এতে কইরা নিজের ইজ্জত নষ্ট হয়।
শিখো, তোমার আর কিছু বলার নাই। যদি চেঞ্জ হও ভালো, চেঞ্জ না হলে আর কিছু বলার নাই আম্মা আমার। এই নাস্তা দাও আমাকে।
বড় একটা ভুল করে এলাইছি, এগুলো করা আসলে উচিত হয় নাই আমার।